আসসালামু আলাইকুম। আজ রোববার, সবাইকে স্বাগত। আমন্ত্রণ প্রবাসীর সিটি নিবেদিত সৌদি বুলেটিনে। সাথে আছি আমি আরাফাত রহমান। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়ল ভিসা ও ইকামার ফি। সৌদিতে বাড়ছে দুর্নীতির ঘটনা, সরকারি কর্মকর্তা সহ ১৭০৮ জন গ্রেপ্তার। সৌদিতে অব্যাহত অভিযান, বিভিন্ন অভিযোগে ১৯,০০০ প্রবাসী গ্রেপ্তার। আরামকোকে বিনিয়োগ করতে দেয়নি হাসিনা সরকার, অভিযোগ সৌদি রাষ্ট্রদূতের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ইকামা সহ কয়েকটি সেবার ফি হালনাগাদ করেছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন আবশের বিজনেস প্ল্যাটফর্ম। নতুন নিয়ম অনুযায়ী দেশ ত্যাগ ও পুনঃপ্রবেশ ভিসার ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ সৌদি রিয়াল। ইকামা নবায়নের ফি ৫১.৭৫ রিয়াল এবং একেবারে দেশ ত্যাগের জন্য ভিসার ফি নির্ধারণ করা হয়েছে ৭০ রিয়াল। এছাড়া কর্মচারী সংক্রান্ত প্রতিবেদন চাওয়ার ফি ধরা হয়েছে ২৮.৭৫ রিয়াল। পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে হলে খরচ হবে ৬৯ রিয়াল। নিজেদের এক্স অ্যাকাউন্টে আবশের বিজনেস প্ল্যাটফর্ম জানিয়েছে, এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রেই প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ নয়। একই সঙ্গে ভিজিট ভিসাধারী গায়েবের ঘটনায় রিপোর্ট দাখিলের জন্য আবশের প্ল্যাটফর্ম নতুন সেবা চালু করেছে। এটি সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলেই ধারণা। এ সেবার জন্য ৫টি শর্ত রয়েছে। ভিজিটর ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিন পর রিপোর্ট দাখিল করা যাবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ১৪ দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদোত্তীর্ণ হতে হবে। প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করারও সুযোগ থাকবে না।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
২০২৪ সালে সৌদি আরবের বিভিন্ন দুর্নীতিতে জড়িত সন্দেহে ১৭০৮ জনকে গ্রেপ্তার করেছে দেশটির দুর্নীতি দমন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নাজাহা। গ্রেপ্তারদের মধ্যে বিভিন্ন স্তরের বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা রয়েছেন। তাদের জবাবদিহিতার আওতায় আনা হয়েছে বলেও জানা গেছে।
শনিবার সৌদি গ্যাজেটের প্রতিবেদনে বলা হয়, গত এক বছরে ৩৭,১২৪টি অভিযান চালিয়েছে নাজাহা। এছাড়া ৪,০০০-এর বেশি অভিযোগ তদন্ত করেছে সংস্থাটি। অভিযুক্তদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ এবং অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি Saudi crown prince Mohammed bin Salman দুর্নীতি রোধে বিশেষ জোর দিয়েছেন। সর্বশেষ একটি ভাষণে তিনি বলেছেন, যেই দুর্নীতিতে জড়িত হোক না কেন যথেষ্ট প্রমাণ থাকলে তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে। এই তালিকায় প্রিন্স, মন্ত্রী কেউ ছাড় পাবেন না। গত কয়েক বছরে নাজাহা কয়েক হাজার অভিযান চালিয়েছে। এর ফলে দুর্নীতি বিরোধী প্রচারণায় সৌদি আরবের অঙ্গীকার আরও সুসংহত হয়েছে বলে ধারণা করছে সংস্থাটি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সৌদি আরবে গত এক সপ্তাহে ১৯,৫৪১ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার কারণে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের ঘটনা। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সৌদি আরবে গত এক সপ্তাহে ১৯,৫৪১ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার কারণে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে ১১,৪০২ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৪,৭৭৫ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ৩,৩৬৪ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে ৯৫৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে ৫৮% ইথিওপিয়ান, ৪০% ইয়েমেনি এবং ২% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ১২৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও ২৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করার কারণে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়ার চেষ্টা করে, তবে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধানও রয়েছে, সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদির রাষ্ট্র মালিকানাধীন তেল কোম্পানি আরামকো বিশ্বের বৃহত্তম এবং মূল্যবান তেল কোম্পানি হিসেবে ব্যাপকভাবে বিবেচিত। কোম্পানিটি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আগ্রহ দেখায়নি। বিনিয়োগ নিয়ে এমন অভিযোগ করেছেন ঢাকায় নিয়োজিত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। ঢাকায় এক অনুষ্ঠানে অতীতের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, কিছু লোক কেবল নিজের স্বার্থ দেখে, রাষ্ট্রের স্বার্থ নয়। অন্য অনেক দেশের মতো বাংলাদেশেও এমনটি আছে। আল দুহাইলানের মতে, বাংলাদেশ সৌদি সম্পর্ক শুধু জনশক্তি রফতানিতে সীমাবদ্ধ থাকতে পারে না। বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করে পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে তেল রফতানির হাব গড়া যেতে পারে। বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করে রাষ্ট্রদূত বলেন, কোনো একটি ইস্যু নিয়ে এগোলেই পদে পদে বাধা আসে। জ্বালানি সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের আগ্রহ নিয়ে সৌদি আরবের বড় কোম্পানি আরামকো 2016 থেকে শুরু করে দুবার বাংলাদেশে এসেছে, কেউ তাদের স্বাগত জানায়নি। সৌদি আরবে 32 লাখ বাংলাদেশি কর্মী থাকার কথা উল্লেখ করে সৌদি রাষ্ট্রদূত ইসা দুহাইলান বলেন, তার দেশ শুধু আধা দক্ষ কর্মী নয়, বিভিন্ন খাতে দক্ষ কর্মী নিতে চায়। কর্মীদের দক্ষতা বাড়ানোয় নজর দিতে হবে বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, দক্ষ কর্মী সৌদি আরব গেলে আয় দ্বিগুণ হতে পারে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়ল ভিসা ও ইকামার ফি। সৌদিতে বাড়ছে দুর্নীতির ঘটনা, সরকারি কর্মকর্তা সহ 1708 জন গ্রেপ্তার। সৌদিতে অব্যাহত অভিযান, বিভিন্ন অভিযোগে 19,000 প্রবাসী গ্রেপ্তার। আরামকোকে বিনিয়োগ করতে দেয়নি হাসিনা সরকার, অভিযোগ সৌদি রাষ্ট্রদূতের। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আরাফাত রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।